পুষ্কর ভার্সেস দীপ। ভালো বল, ব্যাটে বলে কোনো ভালো কানেক্ট হয়নি, এক্ষেত্রে কোনো রান হয়নি। দ্বিতীয় বল কাটের প্রচেষ্টা, এক্ষেত্রে এক্ষেত্রে কোনো রানের সম্ভাবনা নেই, রান যা ছিল তাই। চলছে দ্বিতীয় ওভারের খেলা, আবারও রান আউটের চেষ্টা, এখান থেকে ফিরে যেতে হবে বিশ্বকে। সরাসরি হাতে বল ছিল, তো ব্যাট হাতে সায়ন, বল হাতে পুষ্কর। তো বেসের কারণে আম্পায়ার জানিয়ে দিল বলটি নো বল, সেই সঙ্গে চারটি রান, রান সংখ্যা পনেরো। দ্বিতীয় ওভারের খেলা চলছে, তো চলছে চতুর্থ প্রি কোয়ার্টার ফাইনাল। প্রস্তুত পুষ্কর, প্রস্তুত সায়ন। এখান থেকে সরাসরি ভালো ফিল্ডিং প্রদীপের, ব্যাটে বলে ভালো কানেক্ট এবং চার চারটি রান, রান গিয়ে দাঁড়িয়েছে উনিশ। কিছুটা অকচি পুষ্কর, এই বলটা ধরলেও ধরা যেতে পারতো, পুষ্কর বলতে চাইছে। এক্ষেত্রে ফিরে যেতে হবে সায়নকে।
সদস্যদের বলবো বলগুলো কালেক্ট করে দাও। তো দ্বিতীয় ওভারের শেষে রান সংখ্যা উনিশ।
তো আমাদের মধ্যে অত্যন্ত গুণী মানুষ একজনকে পেয়েছি, অজয় কুমার জানা মহাশয়, সাহা মহাশয়কে। অজয় স্যারকে আমরা এই মুহূর্তে বরণ করে নেব। নন্দকুমার বরণ করে নিচ্ছেন অজয় স্যারকে। অজয় স্যার, অত্যন্ত ধন্যবাদ জানাই আপনাকে আমাদের খেলায় আপনার মূল্যবান সময় আমাদের সঙ্গে শেয়ার করার জন্য।
ওভারটা চেঞ্জ হবে, ওভারটা।
আমাদের খেলায় আপনি এসেছেন, তার জন্য আমরা আনন্দিত এবং গর্বিত।